এই পৃথিবীতে অনেক মানুষ আমি দেখেছি যাদের অনেক সম্পদ আছে, অঢেল সম্পদ, কিন্তু তারা নিজের জীবনকে উপভোগ করেন না। উপভোগ করেন না, তারা কষ্ট করে বাঁচেন, তারা সেভ করেন, ভালো খাবার খান না, বেড়াতে যান না, আতিথেয়তা আত্মীয়তা এগুলোর ধার ধারেন না, ভালো পোশাক পরেন না। তারা বেঁচে থাকেন এই অর্থে বেঁচে থাকেন যে তাদের জীবনে একটা সময় আসবে, সেদিন তারা এগুলোকে এনজয় করবেন, সেদিন তাদের এগুলো কাজে লাগবে। এখন আমার কথা হচ্ছে, নিজের যে জীবনের সাম টোটালকে তারা ডিভাইড করলেন অতীত না, প্রেজেন্ট এবং ভবিষ্যতের সীমারেখার মাধ্যমে, পরিসীমার মাধ্যমে, তাদের সেই জীবনে কি সেই ভবিষ্যৎটাই মানে রাখে? তাদের জীবনে কি বর্তমানটা মূল্যহীন? তাহলে একটা বর্তমানকে উৎসর্গ করে আমি ভবিষ্যৎকে শুধু প্রায়োরিটি দিব কেন, যদি আমার সামর্থ্য থাকে? যে মানুষ জন্ম থেকেই কষ্ট করছে, যার কিছু নেই বেঁচে থাকবার মতো, যে জানে না যে তার ভবিষ্যতে কি হতে চলেছে, সে যদি বিষয়টাকে এভাবে ভাবে তাহলে কথাটা কিন্তু আলাদা হয়। কিন্তু একজন মানুষ যিনি পারেন তার তাবৎ জীবনটাকে একই গতিতে একই রেশিওতে চালাতে, সে যদি তার নিজের বর্তমানকে মূল্যহীন করে দিয়ে শুধুমাত্র ভবিষ্যতের কথা ভাবে, তাহলে আমার কাছে বিষয়টা একটু গোলমেলে ঠেকে। আমি কেন যেন কখনো মনে করি না যে আমার বর্তমান জীবনটা খুব ছোট, আমার ক্ষমতা আছে বা আমার উচিত এটাকে তুচ্ছ করে দেখার। কেন? আমার ভবিষ্যৎ সম্পদ বা আমি যে জীবনটাকে আজকে ভোগ করলাম না, সময়টাকে ভোগ করলাম না ভবিষ্যতের কথা ভেবে, তো ভবিষ্যতে এসে তো এমনও হতে পারে যে আমার সেই ইচ্ছে, সেই সামর্থ্য, সেই মন, সেই সুযোগ, সেই সম্ভাবনা আর রইল না। সেদিন তো আমাকে ভাবতে হতে পারে যে আমার জীবনে এমন একটা সময় ছিল, সোনালি বর্তমান ছিল, যখন আমি চাইলেই পাহাড়ে উঠতে পারতাম, আমি চাইলেই সমুদ্র দেখতে পারতাম, আমি চাইলেই আমার ওইসব বন্ধুদের সাথে ঘুরতে যেতে পারতাম, আমি চাইলেই একটা ভালো হোটেল যেখানে গিয়ে সময় অবকাশ জীবন আমি পার করতে পারতাম, জীবনের কিছুটা সময় কিছু খেতে পারতাম, কোনো কোনো দেশে কোনো কোনো জায়গায় যেতে পারতাম। কিন্তু আজ আমি সেটা পারছি না। ওই আফসোসটা, ওই না পারাটা, ওই অপ্রাপ্তিটা আমাকে কতটুকু ভোগাবে সেটা আমি ভেবে দেখি, সত্যি ভেবে দেখি। আসলে আমি জানি না সবার সাথে আমার মিলতে নাও পারে, আমি বরাবরই চিন্তা ভাবনায় এসব ব্যাপারে একটু উল্টো। তো আমি বলছি না যে আমার মতো করে সবাই ভাবুক, সবার ভাবনার ব্যাপ্তি, সবার ভাবনার পদ্ধতি বা সাইকোলজি যেটা, সেটা ভিন্ন। কিন্তু আমি সবসময় চাই যে আমার পুরো জীবনটাকে আমি একই লেভেলে, একই চোখে দেখব। আমার বর্তমানকে আমি কখনোই উৎসর্গ করতে পারবো না ভবিষ্যতের জন্য। আমার জীবনে এমন কোনো ভবিষ্যৎ নেই যেটা আমার বর্তমানের চাইতে মূল্যবান। তো যাই হোক, আমি চাই যে, বা আমি আমার ক্ষেত্রে চাই যে যদি আমার ইনকাম বা হচ্ছে প্রোডাকশন অফ মানি, এটা যদি আমার হচ্ছে 100% হয়, তাহলে আমার যদি সম্ভব হয় তাহলে 10 থেকে 20% আমি সেভ করব। কিন্তু আমি 60% কিংবা 40% কিংবা হচ্ছে আমার 50% আমি এটা সেভ করতে চাই না। কারণ হ্যাঁ, যদি এমন থাকে যে আমার কোনো জায়গা থেকে আসছে, আমার নিজেরটা লাগছে না সেভ করতে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু বর্তমানকে উৎসর্গ করে, বর্তমানকে তুচ্ছ করে, হেয় প্রতিপন্ন করে আমি এমন কোনো ভবিষ্যৎ আশা করি আমি পাবো না। কেননা আমার পুরো জীবনটাই আমার কাছে সমানভাবে মূল্যবান।